হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এবার আমি রান্নাঘর চলে এসেছি রান্না করার জন্য, আলু ভাজবো বলে। আর এদিকে আমার ছেলে চলে এসছে যে আমি আলু ভাজা করব, আমি কড়াইতে দেবো। কড়াইতে দিচ্ছে আর দূরে সরে যাচ্ছে, কিছুতেই কথা শুনছে না, বারণ করছি তাও শুনবে না কথা।
ভয় লাগে।
এবার হলুদ দিচ্ছে, জিজ্ঞাসা করছে ক চামচ দেবো। এবার নুনটা দিচ্ছে, এই নুন দিতে গিয়ে চোখে নুন ঢুকে গেছে, ধুচ্ছে ভালো করে চোখটা। এবার আমি এখানে আজকে রান্না করব শুক্তো। এই শুক্তো সব কেটে নিয়েছি, ভাজাও হয়ে গেছে, শুক্তোটা রেডি হয়ে গেছে, করে নিয়েছি। এবার বিকেলবেলা এখন সাড়ে পাঁচটা বাজে, আমি হাঁটতে বেরিয়েছি। হাঁটতে বেরিয়ে দেখছি তিনটে মুরগি বাঁধা আছে। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে।